কাছাকাছি ছিল না কোনো পার্ক। ছোটদের খেলার জন্য মাঠ থাকলেও বিনোদনের কোনো ক্ষেত্র ছিল না। এবার ছোটদের কথা ভেবে সুন্দরবনের প্রত্যন্ত এলাকার রামগোপালপুর গোপালনগর খালপাড়ে প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে গড়ে উঠছে অত্যাধুনিক রামগোপালপুর ইকো ট্যুরিজম পার্ক। সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে গড়ে উঠছে আধুনিক পার্ক। স্থানীয়দের কথাটা অবিশ্বাস্য লাগলেও একেবারেই সত্যি।
এই মুহূর্তে আমাদের বছরের মধ্যে কাজটা শেষ করতে হবে। রাত দিন করে আমরা কাজ চালাচ্ছি।
এই কাজটা কি তাড়াতাড়ি শেষ হয় মনে হচ্ছে?
হ্যাঁ, শেষ হবে। আমরা তো ডে নাইট করে কাজ করছি এখন বর্তমানে।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভা। এই বিধানসভার একদম দক্ষিণের শেষ প্রান্তে রামগোপালপুর গ্রাম পঞ্চায়েতের মন্দির ঘাট বাজার সংলগ্ন এলাকায় রয়েছে বিশাল বড় একটি সরকারি খাল, যার নাম গোপালনগর খাল। আর সেই খালের দুপারে রয়েছে প্রচুর পরিমাণে পতিত সরকারি জায়গা। আর এই খালপাড়ে প্রায় পাঁচ বিঘা জায়গার ওপরে চিলড্রেন পার্ক তৈরি হচ্ছে, যেখানে বসার জন্য দুশোটি বেঞ্চ থাকছে। কোথাও কোথাও পশু পাখির বিভিন্ন মূর্তি রয়েছে, সঙ্গে থাকছে বিভিন্ন দোলনা। আর পার্কের সৌন্দর্য বাড়ানোর জন্য বসানো হচ্ছে বিভিন্ন ধরনের ফুলের গাছ। স্থানীয়রা মনে করছেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই পার্কটি উদ্বোধন হবে। Bureau report, Bangla Jago.